একেবারে একটি গ্রাম্য পরিবেশে গ্রামীণ হাট বলতে যা বোঝায় তেমন একটি হাট। বয়স কত?
গরুর বয়স আমার বয়স।
বাজার এটা তো একটা ঐতিহ্য বাজার, এটা এখন থেকে না, সেই নবাব আমল থেকে হইতেছে।
নিজেদের গোয়ালে বাছুর হওয়ার পর সেটিকে বড় করেছেন, অথবা ছোট বাছুর কিনে এনে নিজেরা বড় করে তারপর বিক্রি করছেন। ভাই, এই গরু কি আপনারা নিলেন?
এই হাটে আসলে গরু তুলনামূলক দাম কমই।
এই হাটের একটি চমৎকার বৈশিষ্ট্য হলো, এখানে যারাই বিক্রি করতে আসেন তারা সবাই কিন্তু স্থানীয় গৃহস্থ। আপনি এখানে যদি আসেন তাহলে কিন্তু কোনো ব্যাপারই পাবেন না, এবং সরাসরি গৃহস্থের সাথে কথা বলে তাদের পালের গরু বা অনেকে ছোট থেকে গরুটিকে বড় করেছে এরকম গরু কিনতে পারবেন। কুরবানির ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন স্থানে ছোট বড় পশুর হাট স্থাপন করা হয়। বন্ধুরা, যেই নদীর পাশে দাঁড়িয়ে আছি এই নদীটিকে কিন্তু আমরা তুরাগ নদী নামেই জানি, আর এটি কিন্তু বুড়িগঙ্গা থেকে উৎপন্ন হয় একটি নদী। তো এই নদীর ধারেই ঐতিহ্যবাহী একটি ছোট্ট সুন্দর গ্রামের পশুর হাট গড়ে উঠেছে। বন্ধুরা, লোকচক্ষুর অন্তরালে থাকা এই হাটটি আজকে ঘুরে ঘুরে দেখব এবং এই হাটের সৌন্দর্য দেখার পাশাপাশি এই হাটের সংক্ষিপ্ত ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরবো। চলুন বন্ধুরা, ঘুরে আসি কোরবানির পশুর এই গ্রামের হাট থেকে। এটা কত দিয়ে নিছেন?
বাংলাদেশে প্রতি বছর কোরবানির ঈদকে কেন্দ্র করে জমজমাট কোরবানির পশুর হাট বসে। ঈদের আগমনে মানুষের আগ্রহ থাকে কেমন দাম যাচ্ছে গরুর, কোথায় ভালো পশু মিলবে আর হাটে কেমন অবস্থা। আজকের এই ভিডিওটি ঠিক তাদের জন্য যারা গরুর হাটের বাস্তব অভিজ্ঞতা জানতে চান এবং একই সাথে উপভোগ করতে চান একটি নদীর পার ঘেঁষা গ্রামীণ ঐতিহ্যবাহী হাটের সৌন্দর্য। নদীর পাড়ে এমন হাট হয়তো বাংলাদেশের খুব কম এলাকাতেই দেখা যায়। বন্ধুরা, আপনারা যারা জানতে চান এই হাটটির অবস্থান কোথায়, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওর শেষ অংশে আমি জানিয়ে দিব কিভাবে এই হাটে আসবেন এবং এই হাটটির অবস্থান ও রুট সম্পর্কে বিস্তারিত তথ্য। বন্ধুরা, আজ আমরা হাটে গিয়েছিলাম ক্রেতা হিসেবে নয়, বরং বিক্রেতা হয়ে। পাশের বাড়ির এক আঙ্কেলের সাথে রওনা হয়েছিলাম তাদের গরু আর একটি ছাগল নিয়ে। আমরা যাচ্ছিলাম পার্শ্ববর্তী সাদুল্লাপুর হাটে। এটি একটি ছোট অথচ জমজমাট কোরবানির পশুর হাট। শুধু ঢাকায় নয়, বরং সারা দেশেই এমন একটি ব্যতিক্রমী হাট খুব কমই আছে। পশু নিয়ে যাওয়ায় আমাদের পায়ে হেঁটেই রওনা দিতে হয়েছে।
এটা এমনিতেই নেওয়া, এটা দিয়ে আর কি ভয় দেখানোর জন্য।
আঙ্কেল আর পাশের বাড়ির সাকিব হাঁটছেন গরুর দড়ি হাতে, আর আমি হাঁটছি তাদের পেছনে ক্যামেরা হাতে।
জীবনের প্রতিটি অভিজ্ঞতাই কিন্তু আমাদের নতুন নতুন শিক্ষা দেয়। তো আজকে কিন্তু গরুর ব্যাপারী হয়ে আঙ্কেলের সাথে আমরা যাচ্ছি। এই যে আঙ্কেল যাচ্ছে সামনে, এই আঙ্কেলের গরু, এই যে খুবই পাগলামি করে।
খুলে গেছে, খুলে গেছে মাথা।
চারপাশের দৃশ্যপট পর্যবেক্ষণ করছি। গরুটিও ছিল বেশ চঞ্চল, মাঝে মধ্যে যেন পাগলাটে হয়ে ছুটে না যায় সে কারণে সাকিব বারবার দড়ি শক্ত করে পেঁচিয়ে নিচ্ছিল। গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটতে হাঁটতে গল্প, হাসি আর একটু মজা, এ এক অনন্য অভিজ্ঞতা।
ও, এটা কি বান্ধিছিল সাকিব? এই গুরু, হাট, হাট।
এদিকে ছাগলটিও কম যায় না, হাঁটতে চাচ্ছিল না কিছুতেই। একসময় সামনের পথে একটু ছোট পানির অংশ দেখে সেখানেই দাঁড়িয়ে গেল। এক চুলও এগোতে নারাজ। শেষমেশ অনেক কষ্টে ওটিকে ঠেলে তারপর পানি পার করে আনা হলো। এদিকে ছাগল ঠেলতে ঠেলতে আমরা সাকিব ও আঙ্কেলদের থেকে বেশ খানিকটা পিছিয়ে পড়ে গেলাম।
টানা বৃষ্টিতে এই যে রাস্তার উপর পানি চলে এসেছে, যার কারণে ছাগল ভয় পাচ্ছে প্রচন্ড, যে মোটেই যেতে চাচ্ছে না।
পরে কাঁঠাল পাতার লোভ দেখিয়ে তাকে বুঝিয়ে সুঝিয়ে আবার নিয়ে আসা গেল মূল রাস্তা পর্যন্ত।
আগে যাও, আগে যাও। ও কিছুতেই মানে যেতে চায় না, হাঁটতে একটু অনিচ্ছা প্রকাশ করছিল, তাই কিন্তু কাঁঠাল পাতা ভেঙে দেওয়া হয়েছে। এখন কিন্তু পাতার লোভে লোভে ও কিন্তু সামনে যাচ্ছে।
পথে এক পর্যায়ে আমরা পেলাম একটি ব্যাটারি চালিত অটোরিকশা, সেটিতেই আমরা উঠে পড়লাম। ছাগলটিকে অটোতে তোলা একরকম যুদ্ধ ছিল, তবে কোনোভাবে উঠিয়ে নিয়ে পৌঁছে গেলাম হাটে।
এই যে মানে ছাগলের একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে ছাগলকে কখনো ধাক্কিয়ে নেওয়া যায় না। আপনি যত ঠেলবেন ও তত ঘাড়তে আরম্ভ করবে। আর পাতা দিয়ে কতক্ষণ নেবেন, পাতা খাওয়া শেষ হবে তখন আর ও যাবে না। এই যে পাতা নিছিলাম, পাতা খেতে খেতে পাতা খাওয়া শেষ, এখন ও তার যেতে চায় না। এখন এই যে একটা অটো, ব্যাটারি চালিত অটো রিক্সায় ওকে তুললাম, কিন্তু এখানে উঠবে না কোনো মতেই। এখন দুই হাত দিয়ে পাচা করে ওঠাতে হলো। এই অংশটা ভিডিও করতে পারিনি কারণ আমি নিজেই তুলেছি। এই যে বসে আছে।
হাটে পৌঁছে অপেক্ষা করছিলাম আঙ্কেলদের জন্য। সেই ফাঁকে আমি ঘুরে ঘুরে দেখলাম পুরো হাট।
আঙ্কেল, ও আঙ্কেল, কিনছেন?
না, বেশি নিয়ে আসছিলাম, বেচালো না।
বেচা হয় নাই? আর একটু দেখেন,
দেখ কেউ দামই কয় নাই বন্ধু।
একজনও দাম বলে নাই।
প্রথম এসে হয়তো 10,000 টাকা করলো, আর এই 6,000 টাকা করলো, পরে এখন আর
এইটা এত বড় ছাগল 10,000 বলছে, আর এটা 6,000 বলছে।
ওই তো, তারপরে আর এখন তো কেউ দামই কয় না।
আঙ্কেল আমার পরিচিত, ওনার দুইটা ছাগল নিয়ে আসছে, দেখলাম ভালোই বড়, কিন্তু এত কম দাম কেন বললো সেটা বুঝতে পারলাম না, হয়তো বা মানুষজন নাই। এই কি অবস্থা দাদা?
মাটা খেয়ে যান।
না মাঠা খাবো না দাদা, ওই যে আঙ্কেলের সাথে আসছি, গরু আসছে আঙ্কেল, ওই পাশের বাসার। এখন খাবো না, এই যে।
1 মিনিট লাগবো না লন।
ওফ, এটা দেখলেই তো মানে শীতল হয়ে যাওয়ার মতো। না দাদা, এখন খাবো না।
আরে দিছি ভাই, আপনি খান তো, বেশি পেশাল না না, পরে পাইবেন না।
দাদা আমি পরে এসে খাবো না এক সময়। ওরে পাগল। দাদা হচ্ছে এই বাজারের দই এবং মাঠার জন্য খুবই জনপ্রিয়, আর আমাকে দেখলে দই দিবে অথবা মাঠা দিবে, খাইতেই হবে।
হাটে এসে দেখা গেল একেবারে উৎসবমুখর পরিবেশ। গরু, ছাগল, ভেড়া, ছোট বড় নানা আকারের কোরবানির পশু হাটের গায়ে, নদীর পাড়, চারপাশে এক অনন্য সৌন্দর্য ছড়িয়ে আছে।
গরুর হাটে সচেতন না থাকলে গোতা খাওয়াই লাগবে। একেবারে শরীরের কাছে চলে আসছিল, ভাগ্য ভালো গোতা লাগেনি। দাদার দই আর মাঠা সত্যি সত্যি অসাধারণ। যদিও আজকে দই আর মাঠা খাওয়ার জন্য আসি নাই, ব্যাপারী হিসেবে এসেছি। লুঙ্গি পরে আর গামছা পরে আসলে ভালো ব্যাপারী মনে হতো।
আঙ্কেল হাটে এসে পৌঁছানোর পর আমি ছাগলটি তার হাতে বুঝিয়ে দিয়ে এবার সম্পূর্ণ মনোযোগ দিলাম হাটে ঘোরায়। হাটে ঘুরে ঘুরে কথা বললাম গরু বিক্রেতা এবং ক্রেতাদের সাথে।
হাট থেকে গরু কিনলেন, কেমন দেখলেন আর দামের ব্যাপারটা কেমন মনে হলো?
না ভালো, দামও ভালো, আর গরু কিনা সবই ভালো,
বেচাও ভালো, কিনাও ভালো,
হাটের পরিবেশ কেমন মনে হলো?
ভালো।
এই হাট থেকে কি এর আগে কখনো কিনছেন?
হ্যাঁ।
মূলত এই বাজারটি গ্রামের ভেতর হওয়ায় এই বাজারের বিক্রেতারা সাধারণত এই আশেপাশের গ্রামের, এবং বেশিরভাগ গরু এখানে তাদের নিজস্ব হাতে পালন করা কিংবা খামারে পালন করা। তো গৃহস্থ এসেছেন, তো তেমন একজন গৃহস্থের পাশে দাঁড়িয়ে আছি। তো উনিও একটি গরু নিয়ে এসেছেন, এই লাল গরুটি।
হ্যাঁ, লাল গরু।
আর গরুটি দেখতে খুবই সুন্দর। এটা তো দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু।
এই দেশি গরু, এটার দাম কেমন চান আপনি?
এটার দাম চাইতেছি 1,40,000।
1,40,000। কাস্টমার কত বলছে এটার দাম?
কাস্টমার 1 লাখ 1,20,000 বলে।
1 লাখ 1,20,000। আপনার কি মনে হচ্ছে যে আপনি যেই দাম বলছেন এই দামে বিক্রি করতে পারবেন?
না, এই দামে ছাড়ম না, একটু বেশি হলে ছাড়ম আর কি।
মানে 1,20,000-এর বেশি হলে ছাড়বেন?
বেশি হলে ছাড়ম।
ও, মানে কয়জন দাম বলছে?
দাম বলছে তিনজনে।
তিনজন। তার মানে দাম জিজ্ঞেস করতেছে লোকজন না?
ভালো জিজ্ঞেস করতেছে।
আপনার গরুটি তো খুবই সুন্দর আর খুব সুন্দর গায়ের রং। এটি কি আপনার নিজের হাতে পালা?
হ্যাঁ, নিজের হাতের পালা।
এইখানে মনে হয় সবারই হাতের পালা গরু বেশি না?
এই জন্য সবার হাতের পালা গরু।
এটা কত চাইছিল তোমরা?
এটা 1,55,000 চেয়েছি।
1,55,000 চাইতেছেন। আর কাস্টমার কত বলছে?
কাস্টমার 15-20।
15-20 না? আর ওই লালটা কত চাইছিলেন?
ওই লালটা 1,30,000 চাইছিলাম, 1 লাখ বলছে।
কত বলছে কাস্টমার? 1 লাখ বলছে। তো কি মনে হচ্ছে, মানে
সীমিত, মানে স্বাভাবিক বাজার।
খুব আদরের গরু মনে হইতেছে, আদর করতেছেন। নিজের হাতে পালা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটার বয়স কত?
হ্যাঁ, গরুর বয়স না আমার বয়স?
বয়স কত? গরুর বয়স কত?
গরুর বয়স 2 বছর।
এই ছোট থেকে কি আপনি পালছেন? আপনার পালেন নাকি কিনে?
না পারেন, আমি কিনছিলাম,
কিনে তারপর বড় করছেন না? তো এই হাটের গরুগুলো কিন্তু বেশিরভাগ আমি আগেও বলেছি আবারও বলছি যে আশেপাশের গ্রামের লোকজন নিজেরা হয়তোবা নিজেদের গোয়ালে বাছুর হওয়ার পর সেটিকে বড় করেছেন, অথবা ছোট বাছুর কিনে এনে নিজেরা বড় করে তারপর বিক্রি করছেন। দাম কয়?
অবশ্য দাম তো
কেমন দাম কয়? লাখানি এই যে এটা, এটা 1 লাখ টাকা দাম বলছে। আপনি কত চাইছিলেন? 1,40,000।
রাগ করলে বেটা কাম হইব। হ্যাঁ বলে।
এটা আপনার গরু?
হ্যাঁ,
এটা কেমন দাম বলে?
এটা চাইতেছে 1,80,000, দাম কইতেছে 20-30
1,20,000-30। মানে কাস্টমার আছে মোটামুটি।
আছে।
আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না তেমন একটা, মোটামুটি দামও এতটা চাপের ভিতরে না, একটা শিথিলতার ভিতরে আছে। আসলে সাদুল্লাপুর বাজার এটা তো একটা ঐতিহ্য বাজার, এটা এখন থেকে না, সেই নবাব আমল থেকে হইতেছে। তা আমাদের দেশের ছেলেরাই এই বাজারটা করে, সেই পরিপ্রেক্ষিতে আমরাও চাই দেশের মানুষ যাতে এই বাজারটা সবসময় থাকে।
আপনার গরু? গরু কয়টা আনছেন?
দুইটা।
দুইটা। কোনটা কোনটা একটু দেখান তো। এই পাশে একটা আর এই পাশে একটা, দুইটাই কালো গরু না?
আর ওই
দুটাই কালো গরু।
এই দুইটাই মনে হয় দেশি গরু না? কেমন মনে হচ্ছে হাটে?
বেচা কিনা খুব কম হইতেছে,
বেচা কিনা খুব কম।
আর 2 দিন সময় আছে সামনে।
আপনার গরুর রং তো অনেক সুন্দর, আপনি তো আশাবাদী।
হ্যাঁ,
এগুলো কি হাতে পালা গরু?
হাতে পালা নিজের গাভী থেকে উৎপাদন হচ্ছে।
গরুর হাটে কিন্তু এটা খুবই বিপজ্জনক বিষয় যে গরু আতঙ্কিত হয়ে এদিকে ওদিক দৌড়াদৌড়ি শুরু করলে কিন্তু বিপদের সম্মুখীন হতে হয়। আজকে 4 তারিখ এবং আগামীকাল 5ই জুন এবং পরবর্তীতে 6 জুন পর্যন্ত কিন্তু এই হাটটি চলবে। আর আমি আপনাদেরকে একটু জানাতে চাই, যারা গৃহস্থের কাছ থেকে গরু নিতে চান তারা কিন্তু এই সাদুল্লাপুরের এই হাটে আসতে পারেন। কারণ এই হাটের একটি চমৎকার বৈশিষ্ট্য হলো এখানে যারাই বিক্রি করতে আসেন তারা সবাই কিন্তু স্থানীয় গৃহস্থ। আপনি এখানে যদি আসেন তাহলে কিন্তু কোনো ব্যাপারই পাবেন না এবং সরাসরি গৃহস্থের সাথে কথা বলে তাদের পালের গরু বা অনেকে ছোট থেকে গরুটিকে বড় করেছে এরকম গরু কিনতে পারবেন।
এটা আমি 105 হলে ছেড়ে দেবো।
1,05,000 হলে ছাড়বেন।
এই গরুটি 1,05,000 হলে উনি বিক্রি করবেন। এগুলো কিন্তু মিডিয়াম রেঞ্জের গরুর পরে এই গরুগুলোর সাইজ একটু ছোট। আপনি কই? হ্যাঁ, এগুলো কেমন দাম চান একটু বলেন।
ভাই দাম কই না,
আপনি যেটা বিক্রি করবেন সেটাই বলেন, আপনি যেটা চান মনের ভিতরে যেটা আছে ওইটা।
1 লাখ, ওই তো 1,50,000, 1,60,000।
এই যে ছোট সাইজের গরু, উনি দুটি গরুর প্রেডিকশন করছেন 1,50,000-60,000 টাকা ওনার প্রেডিকশন। হয়তো এর চেয়ে উনি বেশিও বিক্রি করতে পারেন, অথবা পরিস্থিতির কারণে এটা কমতেও পারে।
খাবার থেকে আসলাম,
হাট ঘুরে দেখেছেন?
হ্যাঁ, হাট করে দেখলাম,
আপনি কি কিনতে এসেছেন?
হ্যাঁ, কেনার জন্য আসলাম।
কেমন দেখলেন হাট?
হাট বড় গরুগুলার চেয়ে ছোটগুলো গরুগুলার চাহিদা বেশি, ওইগুলাই মানুষের টানতাছে। হাট তো আজকে কেমন সবখানে জমছে, এইখানেও আমরা দেখতেছি দেশি গরুগুলা খুব চাহিদা।
হাটের প্রবেশ মুখে যেমন মানুষের ভিড়, একটু ভিতরের দিকে কিন্তু ভিড়টা একটু কম। এইখানকার পরিবেশটা একটু শান্ত মনে হচ্ছে। নদীর পাড়ে কিন্তু আমরা চলে এসেছি। কি আপনার দামে হলো না? না, দাম কি কাস্টমার কম বলছে নাকি?
না দাদা, দাম আমার হলো। হ্যাঁ, মোটামুটি দাম অনেক কম বলছে।
অনেক কম বলতেছে না? আপনি কেমন দামে বিক্রি করবেন? 1,60,000 মনে আপনি চাইছেন।
জি, 1,60,000 চাইছি।
আপনি মোটামুটি আপনার আইডিয়া কেমন, কত হলে বিক্রি হবে?
1.5 লাখ হলে ছাড় দেবো।
1.5 লাখ হলে ছেড়ে দিবেন। উনি কত বললো আপনাকে?
1,10,000 বলছে।
এটা কত বিক্রি হইলো ভাই? 1,06,000। 1,06,000। এখনই গোতা খাইতাম। তো হাটের চ্যালেঞ্জ এগুলোই, হাটে আসলে কিন্তু খুবই সাবধান থাকতে হয়। ভাই, এই গরু কি আপনারা নিলেন?
95। এই হাটে আসলে গরু তুলনামূলক দাম কমই।
আচ্ছা
এখানে যারাই আসতেছে গরু নিয়ে প্রত্যেকেই বিক্রি করে যাচ্ছে, কোনো গরু ফেরত যাচ্ছে না। এই জায়গার সবাই কিনে সবাই সন্তুষ্ট। এটা তো গ্রামের ভিতরে, এটা আমাদের কাছে অনেক জমজমাট।
আচ্ছা।
অন্য অন্য শহরের ভিতরে যে হাট যেভাবে, আর আমাদের গ্রামের হাটের ভিতরে এটা ছোট্ট, যদিও এখানে সবাই এই হাটে এসে মনোমুগ্ধ।
বন্ধুরা, এই হাটটি কেন ব্যতিক্রম বলছিলেন উনি যে গ্রামীণ পরিবেশে একটি হাট বসেছে, তার পাশাপাশি অনেকেই জানে না, আবার অনেকেই যারা আসছেন তারা গরু কিনে নিয়ে নৌকাতে করে বাড়িতে চলে যাচ্ছেন। এটি কিন্তু একটি বিশেষ ঐতিহ্য। হয়তোবা যারা এই এলাকায় থাকছেন তাদের কাছে বিষয়টি স্বাভাবিক মনে হলেও যারা শহর থেকে এখানে আসছেন তাদের কাছে কিন্তু এই বিষয়টি খুবই ব্যতিক্রমী এবং আনন্দমুখর মনে হচ্ছে।
তো এই যে এইখান দিয়ে প্রবেশ মুখ, একটুখানি ভিতরে ঢোকার পরে এখানে যারা ছাগল বিক্রি করার জন্য এসেছেন তারা তাদের ছাগল নিয়ে এখানে দাঁড়িয়েছেন। আর এই পাশটাতে হচ্ছে গরু, এবং এই দেখুন এখান দিয়ে কিন্তু ঢালু হয়ে একেবারে নদীর পাড়ে চলে গেছে। এই ছাগল কি আপনার? এটা কত চান আপনি?
25।
আর কাস্টমার কেমন দাম বলে?
16-17।
এই ছাগল দুইটা আপনার?
জি ভাই।
কেমন দাম চান আপনি এগুলো?
দুইটার দাম হইলো ভাই 42,000 টাকা।
42,000 টাকা চাইছেন।
জি।
কাস্টমার কত বলছে?
কাস্টমার তো ভাই কত কথা
মানে মনের মতো দাম এখনো পান নাই?
না, মনের মতো দাম হ্যাঁ, অবশ্যই।
মনের মতো দাম পেলেই ছেড়ে দিবেন? আপনি এটা নিয়ে আসছেন?
হ্যাঁ,
এটা কত দাম চান আপনি?
17,000 টাকা।
17,000। কাস্টমার কত বলছে এই পর্যন্ত?
12-13।
12-13। কি মনে হচ্ছে হাটের অবস্থা?
হ্যাঁ, এই হাটের অবস্থা এবছর খুবই বেশি ভালো না।
এই চঞ্চল দুষ্ট ছাগলটা আপনার? ও, মজা করতেছে। কেমন দাম চান এটা?
দাম চাই 18,000।
কাস্টমার কত বলছে?
কাস্টমার কয় 12-13।
12-13 হাজার। আপনার ছাগলটা কালার তো খুবই সুন্দর আর খুবই দুষ্ট মনে হচ্ছে। হ্যাঁ, এই যে এটা কি আপনি পালছেন নিজে?
না, আমার পোলায় পালছে।
আপনার ছেলে পালছে। তোমার ছাগল কোনটা? এটা তুমি পালছো নাকি? এটা বিক্রি করবা? এটা কত বিক্রি করবা বলো? 15,000। কম দিলে হবে না? কম দিলে হবে না। এটা কত দিয়ে কিনছেন ভাই?
27,000।
27,000।
জি।
আচ্ছা, এই ছাগলটি কিন্তু মোটামুটি বড়, কিন্তু ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরায় একটু ছোট মনে হতে পারে দেখতে। 1,50,000। ভাই কত এটা? 1,45,000। টাকা। ভাই এটা কত দিয়ে নিছেন? 70,000। বন্ধুরা, এই হাট ঘুরে একটি ছোট্ট আইডিয়া আমার হলো, যেমন কেউ যদি ছোট গরু কিনতে চান তাহলে কিন্তু এই হাটে আসতে পারেন। এই হাটে ছোট গরু রয়েছে। মোটামুটি কারো বাজেট যদি হয় 70 থেকে 80 হাজার থেকে শুরু করে 2 লাখ পর্যন্ত, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনারা পছন্দ মতো গরু দামাদামি করে কিনতে পারবেন, এমনটি মনে হলো। তারপরেও এই পরিস্থিতি আগামীকাল বা পরশুদিন কেমন হয় সেটি কিন্তু পূর্ব অনুমান করা সম্ভব নয়, কারণ এইগুলো হচ্ছে আনপ্রেডিক্টেবল বিষয়, তো এগুলো সবসময় কিন্তু ওঠানামা করে।
গ্রামের হাট মানেই শুধু গরু বেচা কিনা নয়, সাথে থাকে নানান ধরনের মজার খাবারের পসরা। বন্ধুরা, এই মজার খাবারের ঝলক দেখতে দেখতে এবার আপনাদের জানিয়ে দিই কিভাবে আসবেন এই চমৎকার প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গ্রামীণ হাটটিতে। এই হাটটির নাম sadullapur haat. এটি ঢাকা জেলার সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের একটি গ্রামে অবস্থিত। ঢাকার মিরপুর থেকে মাত্র 20 মিনিটের পথ, তাই রাজধানীর খুব কাছেই এই অনন্য হাটটি। যদি আপনি মিরপুর 1 থেকে আসেন তাহলে দিয়াবাড়ি বটতলা ঘাট থেকে মাত্র 40 টাকার স্যালুনজি চালিত ট্রলারে চড়ে সরাসরি সাদুল্লাপুর ঘাটে নেমে যেতে পারেন। ঘাটেই হাটটি অবস্থিত। অথবা মিরপুর 1 নম্বর মাজারের সামনে থেকে লেগুনা যোগে বিরুলিয়া ব্রিজ হয়ে আকরান বাজার চলে আসতে পারেন একই 40 টাকায়। আকরান বাজার স্ট্যান্ডে নেমে যে কোনো অটোচালককে জিজ্ঞেস করলেই মাত্র 15 টাকায় পৌঁছে যাবেন সাদুল্লাপুর হাটে। সময় লাগবে মাত্র 10 মিনিট। আর যদি আপনি উত্তরা কিংবা টঙ্গী থেকে আসতে চান তাহলে ধোর বেড়িবাঁধ সড়ক ধরে বিরুলিয়া ব্রিজ, তারপর আকরান বাজার এবং একইভাবে সাদুল্লাপুর হাট। হাট থেকে পশু কিনে বাড়ি ফেরার জন্য টেনশনের কিছু নেই। এখানে ছোট পিকআপ ভ্যান সহজেই পাওয়া যায়, অথবা চাইলে নদীপথেও পশু নিয়ে ফিরে যেতে পারবেন। কি চমৎকার না? হ্যাঁ বন্ধুরা, এমন একটি সুন্দর হাটে আপনি যদি কুরবানির পশু নাও কিনেন, অন্তত একবার এই কুরবানির মৌসুমে ঘুরে যাওয়ার মতোই জায়গা এটি। গ্রামীণ ঐতিহ্য, পরিবেশ আর মানুষের আন্তরিকতা নিশ্চয়ই আপনাকে মুগ্ধ করবে।
গ্রামের হাট মানেই কিন্তু মজাদার খাবারের একটা সমাহার। তো এইখানেও কিন্তু এই যে মিষ্টি মুরকি, মুরুলি বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু বসেছে গরুর হাটে। অনেকে কিন্তু ঘুরতে এসে এগুলো কিনে নিয়ে যাচ্ছে এবং মজা করে খাচ্ছে।
গরু না পাই, গরু না কিনতে পারি, খাইয়ে তো যাই।
গরু না কিনতে পারি খেয়ে যাই।
হ্যাঁ, খেয়ে যাই, মজা খেয়ে যাই।
কি পেঁয়াজও?
পেঁয়াজু।
আচ্ছা আচ্ছা।
মোংলাই।
সুগার রুটি বেচা পারতেছে না, ঘুমাইতেছে। সুগার রুটি দোকানদার, এই পেটটা সাক্ষাৎকার দে। সুগার রুটি দোকানদার ঘুমাইতেছে, ঘুমাইতেছি।
কি বিক্রি নাই, ঘুমাইতেছো?
এই মামা, সুগার রুটি কিনা না, ঘুমাইতেছে।
ও একেবারে লজ্জায় লাল হয়ে গেছে, ওর বিক্রি কম এজন্য ঘুমাচ্ছিল।
বেচা কিনি নাইকা কইলে চলো বলে ঘুমাইতেছে।
এখনো তো বিক্রি শুরু হয় নাই?
না, বিক্রি শুরু হয়েছে, পুরো দমে বেচা কিনে চলছে।
তাই?
হ্যাঁ, sadullapur bazar পুরো দমে বেচা কিনা চলছে।
বন্ধুরা, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকের মতো সাদুল্লাপুর হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।